নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আজ আমি একটি fabric jewellery বানানো তোমাদেরকে দেখাবো। তো যে সমস্ত দিদি বা বোনেরা এই fabric jewellery making শিখতে চাইছো বা নিজেদের জুয়েলারি নিজেরাই বানাতে চাইছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো প্রথমেই আমি কোনো একটি মোটা কাগজে, তোমাদের কাছে যে সমস্ত মোটা কাগজ আছে সেরকম একটি কাগজে তোমরা গোল করে এঁকে নেবে, তারপরে কাঁচি দিয়ে ধীরে ধীরে কেটে নেবে। আর আমার কাঁচির প্রসঙ্গ, মনে হচ্ছে না যে মশা মারতে কামান নিয়ে এসেছি, আমার কাঁচিটা হারিয়ে গেছে, কি করব বলো তো, তাই নিয়ে চলে এসেছে। তারপরে কাটার দিয়ে কেটে নিলাম, শর্ট প্রসেস বলতে গেলে। তো দেখেই নিলে কিভাবে আমি আর কি একটি বেস বানালাম। তারপরে fabric jewellery বানানোর জন্য ফেব্রিক দিয়ে তো ডিজাইন করতে হবে, তাই না? তো আমি ডিজাইন শুরু করে দিয়েছি, তোমরা দেখো খুবই সিম্পল একটি ডিজাইন এটি, তোমরা যে কেউ চাইলে কিন্তু বানাতে পারো। দাগ দিয়ে দিচ্ছি আমি, তার পাশে আবার সাইডেও সেমভাবে আমি দাগ দিয়ে দিলাম, আর ডট ডট করে নিচে টেনে নিচ্ছি। এইভাবেই আমি পুরো বেসটা আর কি কমপ্লিট করে নিলাম। আর লাস্টে আমি কড়ির সেটিংটা দেখাইনি, তার কারণ আমি আগের একটি ভিডিওতে কড়ির সেটিং মানে চোকারের সেটিং আমি দেখিয়েছি, তো সেই ভিডিওটাতে যদি তোমরা দেখো তাহলে ইজিলি পেরে যাবে। আর একটি কথা, যারা চাইছো যে fabric jewellery making শিখবে, আমার কোর্স পুজোর পরে শুরু হবে, আবার নতুন একটি ব্যাচ, তো তোমরা চাইলে আমার কাছ থেকে fabric jewellery making শিখতে পারো। আর যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল সবার জন্য। তো চলো আর বেশি বকবক করলাম না, পুরো জুয়েলারিটা কেমন হয়েছে দেখে নাও।